হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jasmin Zarna. চলে আসলাম আজ নতুন আর একটা ভিডিও নিয়ে। তো দেখেন, এখানে আমি কিছু পাকা আম তো ছিলে নিয়েছি। তো এই আমগুলো দিয়ে আমি আমশক্ত তৈরি করব। আসলে আমগুলো ফ্লোরিডা থেকে কি এগুলো আমাদের ফিরিয়ে দিয়েছিল, এগুলো কিনে না, আমরা কাঁচা আম কেনার জন্য গেছিলাম। তো লোকটা অনেকগুলো মানে আমের দাগ হয়ে গিয়েছে সেরকম কিছু আম দিয়ে দিছিল, কিন্তু আসলে বাসায় এসে আমগুলো দিয়ে যে আমশক্ত তৈরি করব কিন্তু তেমন সময় পাই নাই। তো আমগুলো আমি ফ্রিজে রেখে দিছিলাম। তো আজ আমি নিয়ে বসলাম আর কি, আমগুলো দিয়ে আমশক্ত তৈরি করব। তো আমি আমগুলোর খোসা ছাড়িয়ে আর কি এই যে ভালো সুন্দর করে চটকিয়ে চটকিয়ে আটিটা বের করে ফেলবো। আমগুলো কিন্তু ভিতরে ঠিকই আসছিল, কিন্তু আমার কারণ আনছি যে এক সপ্তাহের বেশি হয়ে গিয়েছে, তো তার জন্য একটু দু একটা আম একটু আর কি মানে নষ্ট হয়ে গেছিলো। তাছাড়া বাকিগুলো মোটামুটি ভালোই আছে। তুমি এইভাবে করে সব আমগুলা আর কি আটি থেকে ছাড়িয়ে নিব। আমগুলো কিন্তু একেবারে কাঁচা ছিল। তো আজ বাহিরে তেমন রৌদ্রও নাই, তো দেখি বাইরে দেওয়া যায় কিনা, না হলে আগামী দিন দিব, ফ্রিজে রেখে দিব। আর আমটা আমার হাতের এক এক দিকে আর কি লম্বা, আটিটা দেখলে বোঝা যাচ্ছে কতটা লম্বা। তো দেখেন, ঠিক দেখেন আমার আমগুলো কিন্তু অলমোস্ট ছাড়ানো হয়ে গিয়েছে। তো এই যে আমি এই ডালাটার ভিতরে করে ছেঁকে নিব। তো যে আর কয়েকটা আছে, কারণ আমগুলো একটু কাঁচা, তার জন্য একটু আর কি ছাড়াতে কষ্ট হচ্ছে। কিন্তু আমগুলো অনেক মজার, মানে কাঁচা আম প্রচুর টক আর পাকা আম প্রচুর মিষ্টি। তো দেখেন এই আমগুলো আমি এখন ব্লেন্ড করে নিব, নিয়ে তারপর সুন্দর করে সেঁকে নিব। বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমার এগুলো রেডি করে আমি আর কি ফ্রিজে রেখে দিব। তো আগামী দিন রোদ্দুর হলে তারপরে রোদে দিব, একবারে তো দেওয়া যাবে না, অল্প অল্প করেই দিই, তাহলে আর একবার দিলে হয়ে যাবে। তো এখন আমি আমটা ঢেলে দিব। আমি সেমভাবে বাকিগুলো ব্লেন্ড করে নিব।
তো এই যে আমি আমটুকু ঢেলে দিলাম, তো এখন সেঁকে নিব। দেখেন, এবার আমি এই ব্লেন্ড করা আমগুলো দিয়ে দিব। যে এর ভিতরে যদি দু একটা আমের আঁশ থাকে তো এটার ভিতরে আর কি বেঁধে থাকবে চাকনিটার ভিতরে। আঁশ থাকার কথা না, কারণ আমি কোনো আঁশ পাই নাই, তারপরেও একটু সেঁকে নিই। আমার আমগুলো সব ছাঁকা শেষ। তো দেখেন কতগুলো আম হয়েছে, সুন্দর একটা আমের বেটার তৈরি করে নিলাম। তো আপনি এটা দিয়ে পিঠাও তৈরি করতে পারেন, কেকও তৈরি করতে পারেন, জুসও তৈরি করতে পারেন। তো আমি একটা বাইরে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থেমে গেলে তারপরে আমি এটা চুলায় একটু জাল দিয়ে আর একটু কম মাই নিব আর কি, নিয়ে তারপরে রোদ্দুরে দিব। এই দেখেন, আমার কোনো আঁশ নাই, আমি ছাঁকনা দিয়ে সেঁকছি কিন্তু কোনো আম আমে কোনো আঁশ পাই নাই। দেখেন, এখন আমি এভাবে রেখে দিব। তো এই যে বাইরে এখন বৃষ্টিটা থেমে গিয়েছে, রোদ্দুরও উঠছে। তো আমি আমটা সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি। তো এই বেটারটা আমি একটু ঘন করে জাল দিয়ে নিব। হুম, তো এখনও অনেকটা পাতলা, তো এটা সুন্দর করে একটু ঘন করে জাল দিয়ে তারপর আমি এই যে এই কোলাটার ভিতরে দিয়ে দিব। আমি এই কোলাটা পরিষ্কার করে আমি একটু সরিষার তেল লাগিয়ে নিয়েছি, তো এটার ভিতরে আর কি দিব। তো এই যে আমার আমটা আমি চুলায় জাল দিয়ে একটু ঘন করে নিয়ে তো এখন এই যে কোলায় ঢেলে দিলাম। তো এখন এই কোলাটা ধরে আমি রোদ্দুরে দিয়ে দিব। তো দেখেন তো অনেকটাই আর কি মোটা হয়েছে, একবারেই দিয়ে দিলাম। তো এই যে আমি বাইরে এই টেবিলটার পরে আমগুলো দিয়ে দিলাম। তো এখন শুকানোর অপেক্ষায় আর কি। তো আমি আমটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আম সত্ত্বটা এই যে শুকায় গিয়েছে, তো এখন আমি উঠাই ফেলবো। মনে করছিলাম আর একটু দেব, কিন্তু এ সপ্তাহ ধরে বৃষ্টি হবে, তো আর দিব না। এখন আমি উঠাই ফেলবো। অলরেডি যে এটুকু উঠানো হয়েছে।
এই যে আমার আমসত্ত্বটা ওঠানো হয়েছে। তো এখন আমি ভাঁজ করে রেখে দেবো। তারপর রোদ্র বের হলে একটু তেল লাগিয়ে রেখে দিব, কেটে রাখি। তো আমি এখন এই আমসত্ত্বটা চার খণ্ড করব। তো দেখেন, তো দেখেন আমি এই যে চার খণ্ড করে নিয়েছি। তো এখন আমি ভাঁজ করে রেখে দিব। তারপরে রোদ্র হলে একটু তেল লাগিয়ে রোদ্দুরে দিব, তখন আমি ভাঁজ করব। তো দেখেন, তবে একটা জিপলাক ব্যাগে করে আমি ডিপি রেখে দেবো। যে তো বন্ধুরা, আমার আমসত্ত্বটা বানানো কেমন হয়েছে আমাকে জানাবেন, কমেন্টের ভিতরে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।